যশোরে ভোররাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দুইজন, আহত হয়েছেন আরও দুজন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভোর চারটার দিকে যশোর বেনাপোল মহাসড়কের সদর উপজেলার নতুন হাট এলাকায়। নিহতদের একজন হলেন যশোর জেলা ছাত্রলীগের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মাসুদুর রহমান মিলন। আরেকজন হলেন যশোর শহরের উপশহর সারথী মিল এলাকার লিটন হোসেনের স্ত্রী জুই। এই ঘটনায় গুরুতর আহত হন বাগেরহাটের মামুন ও যশোর সদর উপজেলার মাসুদ। পুলিশ জানিয়েছে, একটি প্রাইভেট কার যোগে তারা যশোর থেকে বেনাপোলের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছের সঙ্গে সজোরে ধাক্কা খায়। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, চালকের অসাবধানতা কিংবা ঘুমই এই দুর্ঘটনার কারণ। স্থানীয়রা আহত দুইজনকে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক জানিয়েছেন, দুইজনের অবস্থাই আশঙ্কাজনক। এদিকে নিহতদের মরদেহ যশোরের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।